নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ দোল পূর্ণিমা। এটি রাধা ও কৃষ্ণের ভালোবাসার প্রতীক, যেখানে সবাই মিলে রঙের খেলায় মেতে ওঠে। তবে এই দোল পূর্ণিমার দিনটি বৈষ্ণবদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রাধাকৃষ্ণের যুগল অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। যে হরিনাম সংকীর্তন করে ভক্তি রসে ডুবে অগণিত হরিভক্ত আজ শান্তির পথ দেখতে পাচ্ছে, সেই হরিনামের জোয়ার যিনি আমাদের কাছে এনে দিয়েছিলেন তাকে আজকের দিনে না জানলে হয়? তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আপনারা জানতে পারবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সমগ্র জীবনী, নিমাই থেকে তিনি কিভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে উঠলেন, তৎকালীন সমাজ ও তার এত জনপ্রিয়তার কারণই বা কী। বন্ধুরা, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন। আমি সাধারণত ন মিনিটের মধ্যে ভিডিও তৈরি করি, কিন্তু আজ কোথাও যেন হারিয়ে যাচ্ছিলাম শ্রী চৈতন্যদেবের কথা বলতে বলতে। তিনি যে কত বড় মাপের মানুষ ছিলেন তার প্রতি ভক্তি ও শ্রদ্ধা অর্পণ করতে গেলে একটু বিস্তারিতভাবে না বললে হয়তো অন্যায় হয়ে যাবে। তাই ভিডিওটি একটু বড় হয়ে গেল। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অনুগ্রহ করে দেখুন। অনেক তথ্য, অনেক অজানা কথা আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাপ্রভুর জন্মলীলার পাঁচশো বছর পূর্তি হয়ে গেছে। আজ এই একবিংশ শতাব্দীর দোরগোড়ায় বসে আসুন আসল মানুষটিকে, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুকে একটু চিনে নিই। রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলে বিবেচিত পনেরো শতকের একজন ভারতীয় সাধক বিশ্বম্বর মিশ্র ওরফে চৈতন্য মহাপ্রভু আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি, আবার কোনো কোনো লেখক সাতাশে ফেব্রুয়ারিও বলেন, এই সময় তিনি জন্মগ্রহণ করেন বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে। হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে। বঙ্গীয় সনাতনীদের মতে চোদ্দশো সাত শতাব্দের ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালে সিংহলগ্নে চন্দ্রগ্রহণের সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন।
কিশোর অবস্থায় তার পিতৃবিয়োগ ঘটে। তিনি ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী, ধর্মগুরু ও মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট এক সমাজ সংস্কারক। তিনি সকল ভক্তগণকে কৃষ্ণ পূজার এক বিশেষ পদ্ধতি শিখিয়ে গেছেন, যা আনন্দময় গান এবং নৃত্য দিয়ে সাজানো। এই পদ্ধতি বাংলার বৈষ্ণব সম্প্রদায়ের উপর গভীর প্রভাব ফেলেছিল। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত শ্রী হরিনাম, ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রী কলিসন্তরণ উপনিষদে ও শ্রী পদ্মপুরাণের হরপার্বতী সংবাদে উল্লেখিত রয়েছে। হরে কৃষ্ণ মহামন্ত্রকে এই কলিযুগে জড়জগৎ থেকে মুক্তি পেয়ে পারমার্থিক ধামে যাবার একমাত্র পথ হিসাবে গণ্য করা হয়, আর এই পথ দেখিয়েছিলেন শ্রী চৈতন্যদেব স্বয়ং। সংস্কৃত ভাষায় শিক্ষাষ্টক নামক প্রসিদ্ধ স্তোত্রটিও তারই রচনা। ভাগবত পুরাণের শেষের দিকের শ্লোকগুলোতে রাধারানীর ভাবকান্তি সংবলিত শ্রীকৃষ্ণের চৈতন্যরূপে প্রেমাবতার গ্রহণের কথা বর্ণিত হয়েছে। শ্রী ভবিষ্যৎ পুরাণেও শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের বিশেষ উল্লেখ আছে। বন্ধুরা, এবার আসি মহাপ্রভুর জন্মতিথির বর্ণনায়। তার জন্মতিথি প্রতি বছর দোলযাত্রার দিনে। এই দিন বাঙালিদের বহু ঘরে এবং ভারতের সম্পূর্ণ গৌড়ীয় ভাগবত মত অনুসরণকারীদের বাড়ি ও মন্দিরে গৌর পূর্ণিমা উদযাপন করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর পূর্ব নাম ছিল শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র। তার গায়ের রং গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলে তাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হতো। অপরদিকে নিম গাছের নিচে তার জন্ম বলে তার মা তাকে নিমাই বলে ডাকতেন। তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলে তাকে অভিহিত করতেন। সে যুগে একাধিক কবি চৈতন্য মহাপ্রভুর জীবনী অবলম্বনে কাব্য রচনা করে গেছেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীমৎ চৈতন্য ভাগবত এবং লোচন দাস ঠাকুরের শ্রী শ্রী চৈতন্য মঙ্গল।
বন্ধুরা, এই প্রসঙ্গে চৈতন্যদেবের সময়ের সামাজিক প্রেক্ষাপটের কথা একটু না বললে হয় না। সেটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ত্রয়োদশ শতাব্দীর প্রথমে বখতিয়ার খিলজি এই নবদ্বীপ জয় করে বাংলা জয়ের সূচনা করেন। গঙ্গা তীরে নবদ্বীপ তখন ছিল বেশ সমৃদ্ধ একটি স্থান। বাণিজ্য ও বিদ্যাচর্চার কেন্দ্র হিসাবে খ্যাতি লাভ করায় বাংলাদেশের নানা অঞ্চল থেকে গুণী জ্ঞানী ব্রাহ্মণ পণ্ডিত ও জীবিকা প্রার্থীদের আগমনে নবদ্বীপ খুবই বড় হয়ে উঠতে থাকে। শ্রী চৈতন্যের জন্মের সময়কালে দেশের রাজনৈতিক অশান্তি তেমন ছিল না। চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে সিংহাসন অধিকার করেন আলাউদ্দিন হোসেন শাহ। তিনি দেশের শান্তি অক্ষুণ্ণ রাখেন। তবে সেই সময় আসল গোলটা কোথায় পাকিয়েছিল জানেন? শুনে নিন। চৈতন্যদেবের মাতামহ নীলাম্বর চক্রবর্তী শিশু চৈতন্যের কোষ্ঠী বিচার করে বলেছিলেন, তার মধ্যে মহারাজ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তিনি এই কথা বলার পূর্বে একটি কথা প্রচলিত হয়েছিল, গৌড় দেশে ব্রাহ্মণ রাজা হবে। এটা একটা মিথ্যা রটনা ছিল। তা আমরা জয়ানন্দের চৈতন্য মঙ্গল গ্রন্থে পাই। তবু মুসলমান শাসকরা এই রটনা যাতে বাস্তবে রূপ না পায় তার ব্যবস্থাও করল। জালাল উদ্দিন ফতে শাহ ওরফে হোসেন শাহের আমলে মুসলমান শাসক গোষ্ঠী নবদ্বীপবাসীর ওপর অত্যাচার শুরু করে। নবদ্বীপে বিদ্যাচর্চার বাড়বাড়ন্ত এবং ব্রাহ্মণ পণ্ডিতদের মর্যাদা দিন দিন বাড়তে থাকলে মুসলমান কাজীদের মধ্যে একটা সংশয় সৃষ্টি হয়। তৎকালীন শাসক জালাল উদ্দিন ফতে শাহ ওরফে হোসেন শাহ, তাকে সকলে এই কাজীরা প্ররোচনা দেয়। সবাই তাকে গিয়ে বলে, গৌড়ের রাজা হবে এক ব্রাহ্মণ এবং তার হয়ে অস্ত্র ধরবে হিন্দু প্রজারা। এ কথা শুনে জালাল উদ্দিন ফতে শাহ ওরফে হোসেন শাহ তিনি আদেশ দিলেন, নদিয়া উচ্ছন্ন করো। ব্যাস, রাজার আদেশ পাওয়া মাত্রই রাজার পেয়াদারা ব্রাহ্মণ পণ্ডিতদের ধরে ধরে মারধর আরম্ভ করল। কেউ মারা গেল, কারো জাতি গেল, ধর্মান্তর গ্রহণ ছাড়া গত্যন্তর রইল না। যার গলায় পৈতে, যার কপালে বিষ্ণুর স্মারক তিলক চিহ্ন, তাদের সকলকে ধরে ধরে তারা মারতে লাগলো, ঘর দোর লুট করতে লাগলো, রাজবন্দি করতে লাগলো। এর মাঝেও কেউ কেউ শুধু প্রাণে বেঁচে রইল। মন্দির দেউল ভাঙা পড়ল, উপড়ে ফেলা হলো সাধারণ গৃহস্থ ঘরের পূজার প্রতীক তুলসী গাছ।
শ্রী চৈতন্যের জন্মের অব্যবহিত পূর্বকালে নবদ্বীপে এই অত্যাচার নেমে এসেছিল এবং চৈতন্যের জন্মের পরেও কিছুকাল এই অত্যাচার চলেছিল। তবে ফতে শাহর মৃত্যুর পর গৌড়ের সিংহাসনে যখন আলাউদ্দিন হোসেন শাহ আসেন, তখন অত্যাচার বেশি দিন চলেনি। পরে এই অত্যাচার বন্ধ হয়ে গিয়েছিল। নবদ্বীপে বিদ্যাচর্চার পরিবেশও তৈরি হয়েছিল এবং চৈতন্য মহাপ্রভুর নিজের কাল পর্যন্ত তা অব্যাহত ছিল। যদিও এই অত্যাচারের প্রভাব খুব একটা চৈতন্য মহাপ্রভুর উপর পড়েনি, তখন পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই তো গেল চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক সামাজিক পরিস্থিতি। এবার ফিরে আসি চৈতন্যদেবের কথায়। ছোট থেকেই পড়াশোনার প্রতি তার খুব আগ্রহ ছিল। তার দাদা বিশ্বরূপ অনেক শাস্ত্র অধ্যয়ন করতেন। দাদা বিশ্বরূপ অদ্বৈত আচার্যের গৃহে যেতেন। সেখানে সমবেত মানুষজনের সম্মুখে তিনি গীতা, ভাগবত ইত্যাদি শাস্ত্রের ভক্তিপর ব্যাখ্যা শোনাতেন। নিতাই মাঝে মধ্যে দাদাকে ডাকতে যেতেন। দাদাকে দেখেই হয়তো তার শাস্ত্র অধ্যয়নে গভীর আগ্রহ প্রকাশ পায়। তবে বিশ্বরূপ সংসার ত্যাগ করে বৈরাগী হয়ে যাওয়ায় তার মাতা পিতা খুবই বিমর্ষ হয়ে যায়। এই সময় নিতাই ছিল তাদের একমাত্র সম্বল। ছোটবেলা থেকে নিতাই ছিল অত্যন্ত দুরন্ত প্রকৃতির। তার চপলতা ও দুষ্টু স্বভাবের জন্য প্রতিবেশীরা তার বাবার কাছে প্রায়ই নালিশ করত। গঙ্গা তীরে বসে কেউ বিষ্ণু পূজা করতে বসলে পূজার শয্যা, পুষ্প, দূর্বা, নৈবেদ্য, চন্দন বা গীতা চুরি যেত। পূজার নৈবেদ্য খেয়ে ফেলা, জলে ডুব দিয়ে সাঁতার কেটে অলক্ষ্যে জলের নিচে পা ধরে টেনে নিয়ে যাওয়া, এসব তো তার ছিলই দুষ্টুমি। এছাড়া মেয়েদের চুলের মধ্যে ওকরার বিচি দিয়ে চুল জড়িয়ে দেওয়া নিমাইয়ের নিত্য কর্মের মধ্যে পড়ত। তবে জানেন তো, তার দাদা গৃহত্যাগ করার পর নিমাইয়ের এত দুষ্টুমি সব বন্ধ হয়ে যায়। নিমাই দিন দিন শান্ত হতে থাকে, গভীর মনোযোগের সাথে অধ্যয়ন শুরু করে। পিতা নিমাইয়ের পড়ার প্রতি অনুরাগ দেখে ভয় পায়, কারণ বিশ্বরূপও এমন মনোযোগের সঙ্গে অধ্যয়ন করত আর তারপর গৃহত্যাগ করে। ভয় পেয়ে জগন্নাথ মিশ্র নিমাইয়ের পড়াশুনো বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু এই সময় তার মা অনেক আধুনিকতার পরিচয় দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন ছেলে পড়াশুনো করুক। তিনি বলতেন, শিক্ষা অর্জন না করলে বিয়ের জন্য কেউ মেয়ে দেবে না।
যাই হোক, নিমাইয়ের শাস্ত্র অধ্যয়ন চলতে থাকল। সংস্কৃত গ্রন্থাদি পাঠ করে তিনি বেশ শিক্ষা অভিমানী হয়ে উঠেছিলেন। ব্যাকরণ শাস্ত্রে তিনি বিশেষ জ্ঞান অর্জন করেন। এরপর একটি টোল স্থাপন করেন ছাত্রদের অধ্যয়নের জন্য। তর্কশাস্ত্রে তখন নিমাইয়ের বেশ নাম ডাক হয়। তিনি দিগ্বিজয়ী কেশব কাশ্মীর নামক এক পণ্ডিতকে তর্কযুদ্ধে পরাস্ত করেন। আর জপ ও শ্রীহরির নাম কীর্তনের প্রতি তার বিশেষ আকর্ষণ এ তো ছোটবেলা থেকেই ছিল। বন্ধুরা, এই তো গেল নিমাইয়ের শিক্ষা গ্রহণের কথা। এবার আসি তার বিবাহের কথায়। তার প্রথম পত্নী লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিয়ের পর একবার তিনি আদিনিবাস শ্রীহট্ট গিয়েছিলেন। সেই সময় সর্পদংশনে লক্ষ্মীপ্রিয়া দেবীর মৃত্যু ঘটে। এরপর মায়ের অনুরোধে তিনি বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে পাণিগ্রহণ করেন। এবার নিমাইয়ের জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো, যেটি অতি গুরুত্বপূর্ণ। নিমাই গয়ায় যান পিতার পিণ্ডদান করতে। সেখানে গিয়ে তিনি সাক্ষাৎ পান তার মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বরপুরী। এনার সাথে নিমাইয়ের সাক্ষাৎ হয়েছিল নবদ্বীপে। ঈশ্বরপুরীর প্রভাবেই দাম্ভিক নিমাই পণ্ডিত তখন কিছুটা পরিবর্তন হয়েছিলেন। আবারও ঈশ্বরপুরীর সাথে তার দেখা হলো। ঈশ্বরপুরীর নিকট তিনি শ্রী শ্রী গোপাল অষ্টাদশাক্ষর মহামন্ত্ররাজে দীক্ষিত হন। এই ঘটনা নিমাইয়ের পরবর্তী জীবনে গভীর প্রভাব বিস্তার করে। ঈশ্বরপুরীর নিকট দীক্ষা গ্রহণের পর এবার বাংলায় ফেরার পালা। নিমাইয়ের এক নতুন রূপ। কি সেই রূপ? তাহলে বলি, শুনুন। এতদিন পর্যন্ত নিমাই নানা শাস্ত্রজ্ঞান অর্জন করে বেশ শিক্ষা অভিমানী হয়ে উঠেছিলেন, কিন্তু এবার তিনি শিক্ষা অভিমান ত্যাগ করে কৃষ্ণ ভাবনাময় ভক্তরূপে বাংলায় আগমন করেন। তাকে দেখে অদ্বৈত আচার্যের নেতৃত্বাধীন স্থানীয় বৈষ্ণব সমাজ আশ্চর্য হয়ে যান। খুব শীঘ্রই নিমাই নদিয়ার বৈষ্ণব সমাজের কাছে অগ্রণী নেতায় পরিণত হন। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবোল ধ্বনি বিতরণ করতেন এবং হরিনাম প্রচারে মৃদঙ্গ অর্থাৎ শ্রীখোল, করতাল সহযোগে অনুগামীদের নিয়ে নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বের হতেন। এই সময় অত্যাচারী জগাই ও মধাইকে তিনি ভক্তরূপে পরিণত করেন। তার প্রভাবে মুসলমান যবন হরিদাস ঠাকুর সনাতন ধর্ম ও বৈষ্ণব মত গ্রহণ করেন।
এবং নবদ্বীপের শাসক চাঁদ কাজী তার আনুগত্য স্বীকার করে। এই সময় তিনি শূদ্র রামরায়কে দিয়ে শাস্ত্র ব্যাখ্যা করিয়ে জাতিভেদ ভেঙেছিলেন। বন্ধুরা, এবার আসি নিমাইয়ের চৈতন্য নাম ধারণের কথায়। মাত্র চব্বিশ বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর নিকট সন্ন্যাস আশ্রমে দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমন কৃষ্ণ চৈতন্যদেব নাম গ্রহণ করেন। এই সন্ন্যাস গ্রহণের পর এবার তিনি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করেন, বিভিন্ন তীর্থস্থানে যান, যেমন নীলাচল, দাক্ষিণাত্য, পণ্ডরপুর, বৃন্দাবন। পথে অনেকেই তার শরণ গ্রহণ করেন। এইসব স্থানে ভ্রমণের সময় তিনি সেখানকার ভাষাও শিখে নেন। আর এই সময়ই সেই বিশেষ মুহূর্তগুলি দেখা দেয়, যার জন্য আমরা তাকে সকলে চিনি। তিনি অশ্রুজল নয়নে অবিরত কৃষ্ণ নাম জপ ও কঠোর বৈরাগ্য সাধন করতেন। এইভাবে কৃষ্ণ নামে নিজেকে ডুবিয়ে দিয়ে জীবন কাটাতে থাকেন। এরপর তার জীবনের শেষ চব্বিশ বছরের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেছেন জগন্নাথ ধাম পুরীতে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। নিমাই সন্ন্যাস নেয়ার এক বছরের মাথায় শান্তিপুরে এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পরেই তার পুরীধামে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আচমকা তিনি পুরীধামে না গিয়ে নবদ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। শ্রীবাস গদাধরকে সঙ্গে নিয়ে কীর্তন করতে করতে তিনি নবদ্বীপে নিজের বাড়িতে আসেন। স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী সেই সময় পুজো করছিলেন। সন্ন্যাসীদের স্ত্রীর মুখ দর্শন করতে নেই, তাই বিষ্ণুপ্রিয়া দেবী সামনে আসলেও তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন। বিষ্ণুপ্রিয়া দেবী স্বামীকে মাথা নত করে প্রণাম করে উঠতেই দেখেন মহাপ্রভু সেখানে নেই, এক জোড়া পাদুকা রেখে গিয়েছেন। ওই দিন রাতে বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের স্বপ্নাদেশ পান জন্মভিটের নিম গাছ থেকে কাঠের বিগ্রহ তৈরি করে পুজো করতে এবং তার সঙ্গে পাদুকাও পুজো হবে। সেই থেকে মহাপ্রভুর পাদুকা পুজো হয়ে আসছে। উনিশশো ষাট সালের পর ওই পাদুকা দুটিকে রূপোর খাপের মধ্যে রাখা হয়। যাই হোক, এই ঘটনার পর মহাপ্রভু পুরীর উদ্দেশ্যে যাত্রা করেন। জীবনের শেষ সময় পর্যন্ত জগন্নাথ পুরীধামেই তিনি কাটান। সর্বদা ভক্তিরসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময় ভাব সমাধিস্থ হয়ে থাকতেন তিনি।
পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের আষাঢ় মাসের শুক্লা সপ্তমী তিথিতে রবিবারে পুরীধামে আটচল্লিশ বছর বয়সে তার লীলা অবসান ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে মহাপ্রভু পুরী জগন্নাথের দেহের অভ্যন্তরে লীন হয়ে যায়। বন্ধুরা, এবার বলি মহাপ্রভু এত জনপ্রিয় কেন ছিলেন জানেন? শুনুন। চৈতন্য পূর্ববর্তী সময় পর্যন্ত যে ঈশ্বরকে পাওয়ার জন্য জ্ঞানযোগ এবং সহস্র আচার গড়ে উঠেছিল, তা চৈতন্যদেবের আবির্ভাবে এক লহমায় পাল্টে গেল। চৈতন্যদেবের উদার ভক্তিরস কলিযুগের মানুষদেরকে জানিয়ে দিল হরিনাম, হরিনাম এবং হরিনাম। ভক্তিরসে আপ্লুত হয়ে হরিনামের মাধ্যমেই ঈশ্বরকে পাওয়া যায়। কলিযুগের ব্যস্ত মানুষেরা এই সহজ পন্থা জানার পরে আর কেন পিছিয়ে থাকবে? সারা দিন নানা কাজকর্মের মাঝে হরিনাম করতে থাকে ঈশ্বরকে কাছে পেতে। এতে তার কাজেরও কোনো অসুবিধা হয় না, সময় করে যোগ ধ্যানে বসতে হচ্ছে না। আর এই জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে সমৃদ্ধ হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও সমৃদ্ধ হয়। হরে কৃষ্ণ। ধন্যবাদ।